আজ 31st night, দেখতে দেখতে কিভাবে বছর পেরিয়ে গেল। Hello, welcome to my channel Bengali vlog point. আমরা 31st উপলক্ষে একটু ডিনার করব রাতে। আজকে অধিকাংশ রেস্টুরেন্টে ভীষণ ভিড়, তাই আমরা আজকে ঠিক করেছি পার্সেল নিয়ে বাসায় ডিনার করব। তো সেই মোতাবেক আমাদের পার্সেল রেডি। 31st নাইটে ডিনারের জন্য মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। আমরা ঠিক করেছি ঠিক রেস্টুরেন্টের মতোই বাসায় ডিনার করব। সেই মোতাবেক আমাদের ডিনার রেডি। আমাদের ঘরে এই রেস্টুরেন্ট ফিল আনার জন্য আমরা কি করেছি জানো? আমাদের এর পেছনের ভূমিকা হচ্ছে এই লাইট। তাড়াতাড়ি আমরা ডিনার সেরে ছাদে যাব, ছাদে new year celebration দেখব। happy new year সবাইকে, নিউ ইয়ারের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা।
New year মানে পরের দিন আমরা কয়েকজন মিলে ঠিক করেছি নিজেরা নিজেরা new year celebration করব। সেই মোতাবেক আমরা এক একজন এক একটা ডিশ বানিয়ে এনেছি। তো আমার ভাগে ছিল চাটনি আর ডিম তৈরি করে নিয়েছি, আর সাথে সেলিব্রেশনের জন্য একটা কেক অর্ডার করেছি। তো আমরা সবাই মিলে উপরে ওর বন্ধুর বাসায় চলে এসেছি, মানে বিজয়দার বাসায়। সেখানে সেলিব্রেশন অনুষ্ঠান হচ্ছে। সবাই মোটামুটি যা যা রান্না করার রান্না করে নিয়ে চলে এসেছে। আর বৌদি খুব সুন্দরভাবে টেবিল সাজিয়েও ফেলেছে। প্রথমেই বাচ্চা পার্টির পালা, ওরা আগে বসে পড়লো। ও তার সাথে বলিনি আজকের আয়োজন কী ছিল। আজকে বৌদি করেছে পোলাও, বেগুনের বেগুনি, ফুলকপির বেগুনি, তার সাথে সুন্দর একটা ডেজার্ট পুডিং। আর মামি করেছে মাংস, আর আমার ভাগে ছিল তোমরা তো জানো চাটনি আর ডিম। একদিকে আমি আর বৌদি সার্ভ করছি, আর অন্যদিকে মামি চুলায় ভাজাভুজিগুলি গরম গরম করে দিচ্ছে। শীতের রাতে কিন্তু এসব গরম ভাজাভুজি কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর একদিকে চলছে বন্ধুদের আড্ডা। এবার আমাদের সবার খাবার পালা, আমরা খেতে বসেছি আর আমাদের মেয়েটা সার্ভ করছে। তো এভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, সাথে মজা আড্ডা সব কিছু তো চলছেই। ঠিক এইভাবে যেন মজা করে আমরা নতুন বছরটা উদযাপন করতে পারি। তো সবশেষে সবাই মিলে আমরা কেক কেটে নতুন বছর শুরু করলাম। এভাবে হাসি খুশিভাবে মজা আড্ডায় আমরা যেন বছরটা কাটিয়ে দিতে পারি সবাই। সবাই ভালো থাকবেন, সবার জন্য নতুন বছর খুব ভালো ভালো কাটে। Tata, bye.